জামাত ইসলামের প্রার্থী হিসাবে আমাকে ভোট দিবেন। ভোট দিয়ে আমাকে নির্বাচিত করলে আমি এলাকায় বলে দিয়েছি, কয়রার মতন জায়গায় মানুষের স্বাস্থ্যের সুব্যবস্থা না পেয়ে চলে যায় খুলনায়, কি বলেন ঠিক না? পথে ঘাটে মারা যায়। ইনশাআল্লাহ নির্বাচিত হলে কয়রায় আমি একশো শয্যা হাসপাতাল করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের প্রত্যেক বছর বেড়িবাঁধ ভেঙে যায়, টাকা বরাদ্দ হয়, টাকা সূর্যের মুখ দেখে না, মানুষ ভোগান্তির পর ভোগান্তি হচ্ছে। ইনশাআল্লাহ নির্বাচিত হলে আমরা ইনশাআল্লাহ টেকসই বেড়িবাঁধ নির্মাণ করব। আমাদের স্বপ্ন আছে খুলনা থেকে কয়রা পর্যন্ত একটা রেল লাইন হোক, কি বলেন ঠিক কিনা? রেল লাইন স্থাপন করা হবে পরিষ্কার বলে দিচ্ছি, কয়রা এবং পাইকগাছা যে টোল আছে টোল মুক্ত করা হবে।
ইনশাআল্লাহ।
আমি ইতিমধ্যে যোগাযোগ করেছি, সময় নিয়েছে।